আলাইকুম, SRM bike zone থেকে আরেকটি সেল পোস্ট নিয়ে চলে আসলাম। তো সবাই কেমন আছেন? আশা করি ইনশাল্লাহ ভালো আছেন। তো আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে নিয়ে আসলাম জিক্সার SF double disc 2021-এর মডেল। তো অবশ্যই আমাদের চ্যানেলটি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে যারা দেখবেন ফলো দিয়ে রাখবেন। তো চলুন গাড়িটি দেখানো যাক। আর দেশের যে সার্বিক পরিস্থিতি, এটা ভিডিওর মাধ্যমেই বলি, সবাই সাবধান থাকবেন, সতর্ক থাকবেন, কারণ দেশ আবারও অস্থিতিশীল পরিস্থিতিতে চলে যাইতেছে। তো সবাই সাবধানে থাকবেন। যাই হোক, আমাদের দেশ, আমাদের বাংলাদেশ, আমাদের সবাই নিজ নিজ দায়িত্ব থেকে আমরা চাবো প্রতিরোধ করতে, যেরকম করে আসছি এরকম নিজ নিজ জায়গা থেকে প্রতিরোধ করার চেষ্টা করব। তো যাই হোক, কথা বাড়াবো না, চলুন গাড়িটি দেখানো যাক। এই চাকার কন্ডিশন, চাকাগুলোয় ময়লা ভরে রয়েছে, চাকা যা আছে ইয়াই আছে। গাড়ির কন্ডিশন কোনো ভাঙা ফাটা ঘষা মাজা নাই। 2021-এর মডেল। জাস্ট এই পাশে একটু রঙগুলো আর কি একটু জ্বলে গেছে, ডিসকালার হয়নি। ডাবল ডিস্ক, নিচের চাকা, সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক। তো যারা জিক্সার খুঁজতেছেন অবশ্যই আমাদের এই গাড়িটা দেখতে পারেন ফ্রেশ কন্ডিশনে। আর জানেন আমাদের প্রতিটা গাড়ি ফ্রেশ থাকে, আর আমরা প্রতিটা গাড়ি আমরা নিজের মন মতো কইরা তারপরে গাড়িটি রেট দিয়ে বিক্রির জন্য রেডি করি। চাকার কন্ডিশন গাড়ির, আমাদের কিন্তু গাড়ি কোনো পলিশ নেই, আমাদের ন্যাচারাল যেটা আছে ওটাই আমরা ইউজ করি, জাস্ট খালি ওয়াশ। এই 52 সিরিয়াল, এটা নাম্বার রেডি আছে, মিরপুর BRT first party number ready, যে নেবেন নাম্বার লাগায় মালিকানা করে নিতে পারবেন। তো গাড়িটা আলহামদুলিল্লাহ একবারই ফ্রেশ কন্ডিশনে, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। মাত্র 24,000 কিলো রান হয়েছে গাড়িটা। তো এটা হলো 2020-এর মডেল, 21-এর registration, first party smart card, double disc SF। গাড়িটির প্রাইস নির্ধারণ করতেছি 1,55,000 টাকা। আসলে ভাই আমরা প্রাইস কম দেই, কিনা কম, প্রাইসও কম। তো অবশ্যই দেখবেন গাড়িটি, এটা 2 বছরের পেপারস করা আছে। আর যে নেবেন সে প্রথম মালিক হতে পারবে, এই যে নেবেন মালিকানা করে নিতে পারবেন। কন্ডিশন একবারে ফ্রেশ। আর আমাদের লোকেশনটা হলো মিরপুর 1 গুদারাঘাট, SRM bike zone. তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং পাশেও থাকবেন। আসসালামু আলাইকুম।